ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ঈশ্বরের কৃপায়। তো আজকে যেহেতু পৌষ পূর্ণিমা ছিল, পৌষ পূর্ণিমা সন্ধ্যেবেলা অবধি ছিল, আপনারা অনেকেই এই পূর্ণিমার পালন করেছেন, ব্রত করেছেন। তো যাই হোক, যেহেতু আজকে পূর্ণিমা ছিল, আর পূর্ণিমা মানেই তো রাধা কৃষ্ণের দিন, তো আজকে আমি বিষ্ণু চালিশা আপনাদের সাথে পাঠ করব। আপনারা আমার সাথে পাঠ করবেন, না পাঠ করতে পারলে অবশ্যই শ্রবণ করবেন, কারণ ভগবানের কথা কানে শুনলেও পবিত্র হয়ে যায় শরীর মন। তো আমি আজকে এই চালিশা পাঠের উপকারিতাটা প্রথমে বলে নেব, তারপরে আমি চালিসাটা আপনাদের সামনে পাঠ করব, কারণ চালিসাটা আজকে আমাদের সকলেরই শোনা উচিত। যত রাতই হোক এই কথাটা অন্তত শ্রবণ করে আপনারা শুতে যাবেন। আর কমেন্টে অবশ্যই সবাই হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না কিন্তু। আর আমি বলবো, যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন ভগবানের কথা, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমার কাছে আশীর্বাদ স্বরূপ। তো উৎসাহ দিন, আপনারা থাকুন আমার সাথে। তো আজকে আমি বলবো যে এই চালিসাটা পাঠ করলে আমাদের কি শুভ ফল হয় সেটা আমরা আজকে জেনে নিই, তারপরে আমরা বিষ্ণু চালিশা শ্রবণ করব। বিষ্ণু চালিশা হলো ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে রচিত একটি 40টি শ্লোকের স্তব, যা তার কৃপা, সুখ ও সমৃদ্ধি এবং মোক্ষ লাভের জন্য পাঠ করা হয়। বিশেষত এটি বৃহস্পতিবার ও একাদশী তিথি এসব দিনে যদি পাঠ করা যায় তাহলে এতে বিষ্ণুর কৃপা লাভ করা যায় এবং ভগবানের আশীর্বাদও পাওয়া যায়। এই চালিসাতে বিষ্ণুর মহিমা এবং তার বিভিন্ন অবতার যেমন রাম, বরাহ, কূর্ম এবং তার শঙ্খ, চক্র, গদা ধারণকারী সুন্দর রূপের বর্ণনা রয়েছে, যা ভক্তদের সকল দুঃখ দূর করে, পাপ ক্ষয় করে এবং পারলৌকিক মুক্তি দেয়। আর এই চালিসা কিন্তু বিষ্ণুর ভীষণই প্রিয়। একাদশীর দিন অবশ্যই আপনারা পাঠ করবেন, তাছাড়া পূর্ণিমা, শুক্রবার আপনারা পাঠ করলে খুবই ভালো হয়। এই বিষ্ণু চালিসার মূল বিষয়বস্তু হচ্ছে স্তুতি এবং প্রার্থনা আছে এতে। চালিসার শুরুতেই বিষ্ণুকে অখিল বিহারী এবং কষ্টনাশক অর্থাৎ দুঃখ দূরকারী রূপে বর্ণনা করা হয়েছে। তার রূপের বর্ণনা করা হয়েছে এতে। বিষ্ণুর মনোমুগ্ধকর রূপ, পীত বস্ত্র অর্থাৎ হলুদ বস্ত্র, বৈজয়ন্তী মালা, শঙ্খচক্র, গদা ইত্যাদির বর্ণনা থাকে, যা দেখে অসুরেরাও ভয় পায়। এতে বিষ্ণুর বিভিন্ন অবতারের উল্লেখ আছে, যেমন রাবণ বধের জন্য রাম, হিরণ্যাক্ষ বধের জন্য বরাহ অবতার এবং মন্দার পর্বত তোলার জন্য কূর্ম অবতার। এইভাবে আলাদা আলাদা ভাগে ভাগে বর্ণনা করা আছে। আর এই বিষ্ণু চালিসায় বলা হয় যে বিষ্ণু ভক্তদের দুঃখ দূর করেন, তাদের পাপ ক্ষয় করেন এবং ভবসাগর থেকে তাদের পাড়ে নিয়ে যান। এটি পাঠ করলে সাংসারিক সুখের পাশাপাশি অবশ্যই আপনারা মুক্তিও লাভ করতে পারবেন। এটির নিয়ম হচ্ছে বৃহস্পতিবার, একাদশী তিথি, বললামই আমি, পূর্ণিমা, এসব দিনে করলে খুব ভালো হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রথমে দোহা দিয়ে শুরু করছি বিষ্ণু চালিশা। বিষ্ণু শুনিও বিনয়, সেবক কি চিতলায়, কিরত কুছ বর্ণন করু, দিজে জ্ঞান বতায়। চৌপাই। নমো বিষ্ণু ভগবান খরারি, কষ্ট নশাবন অখিল বিহারী। প্রবল জগৎ মেং শক্তি তুমহারি, ত্রিভুবন ফলে রহি উজিয়ারি। সুন্দর রূপ মনোহর সুরত, সরল স্বভাব মোহিনী মূরত। তন পর পীতাম্বর অতি সোহত, বৈজয়ন্তী মালা মন মোহত। শঙ্খ চক্র কর গদা বিরাজে, দেখত দৈত্য অসুর দল ভাজে। সত্য ধর্ম মদ লোভ না গাজে, কাম ক্রোধ মদ লোভ না ছাজে। সন্ত ভক্ত সজ্জন মনোরঞ্জন, দনুজ অসুর দুষ্টন দলগঞ্জন। সুখ উপজায়ে কষ্ট সব ভঞ্জন, দোষ মিটায়ে করত জন সজ্জন। পাপ কাট ভব সিন্ধু উতারণ, কষ্ট নাশকর ভক্ত উবারণ। করত অনেক রূপ প্রভু ধারণ, কেবল আপ ভক্তি কে কারণ। ধরণী ধেনু বন তুম হি পুকারা, তব তুম রূপ রাম কা ধারা। भार उतार असुर दल मारा, रावण आदि को संहारा। आप बराह रूप बनाया, हिरण्यक को मार गिराया। धर मत्स्य तन सिंधु बनाया, 14 रतन को निकलाया। अमिलक असुरन द्वंद्व मचाया, रूप मोहिनी आप दिखाया। देवन को अमृत पान कराया, असुरन को छवि से बहलाया। कूर्म रूप धर सिंधु मझाया, मंदाचल गिरी तुरत उठाया। शंकर को तुम फंद छुड़ाया, भस्मासुर को रूप दिखाया। वेदन को जब असुर डुबाया, कर प्रबंध उन्हें ढुढवाया। मोहित बनकर खल ही नचाया, उस ही कर से भस्म कराया। असुर जलंधर अति बलदाई, शंकर से उनकी ही लड़ाई। हार पार शिव सकल बनाई, किन सती से छल खल जाई। सुमिरन किन तुम्हें शिवरानी, बतलाई सब विपद कहानी।
अब तुम बने मुनीश्वर ज्ञानी, वृंदा की सब सुरति भुलानी। देखत तीज दनुज शैतानी, वृंदा आए तुम्हें लपटानी। हो स्पर्श धर्म क्षतिमानी, हना असुर उर शिव शैतानी। तुमने ध्रुव प्रहलाद उबारे, हिरण्यकुश आदिक खल मारे। गणिका और अजामिल तारे, बहुत भक्त भव सिंधु उतारे। हरहु सकल संताप हमारे, कृपा करहो हरि सृजन हारे। देखहु मई निज दर्श तुम्हारे, दीनबंधु भक्तन हितकारे। चहत आपका सेवक दर्शन, करहु दया अपनी मधुसूदन। जानहु नहीं योग्य जप पूजन, हो योग्य स्तुति अनुमोदन। शील दया संतोष सुलक्षण, विदित नहीं व्रतबोध विलक्षण। करहु आपका किस विधि पूजन, कुमति बिलोक होत सुख भीषण। करहु प्रमाण कौन विधि सुमिरन, कौन भांति मई करहु समर्पण। सुर मुनि करत सदा शिवकाई, हर्षित रहत परम गति पाई। दीन दुखीन पर सदा सहाई, निज जन जान लेब अपनाई। पाप दोष संताप नसाओ, भव बंधन से मुक्त कराओ। सुत दंपति दे सुख उपजाओ, निज चरणन का दास बनाओ। निगम सदा जे विनय सुनाइबे, पढ़े सुने जो जन सुख पाइबे। ইতি শ্রী বিষ্ণু চালিশা সমাপ্ত। ভগবানের কথা অমৃত সমান। তো যাই হোক, ভগবানের এই চালিশা অবশ্যই সকলের সাথে শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেবেন। বিশেষ দিনগুলোতে আপনারা অবশ্যই এটা পাঠ করবেন, আর যদি না পারেন অবশ্যই আপনারা শ্রবণ করবেন, কারণ ভগবানের মন্ত্র বা স্তব বা কথা আমাদের শরীর মনকে তো শুদ্ধ করেই, তার সাথে সাথে ঘরকেও কিন্তু পজিটিভ করে। তাই আপনারা না পাঠ করতে পারলে অবশ্যই এটা ঘরে চালিয়ে রাখবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। হরি বিষ্ণুর কৃপায় সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। শেষে অবশ্যই ভগবানের মঙ্গল আরতি দর্শন করুন। হরে কৃষ্ণ।